জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর দেয়া vat আদায়ের তথ্যে মিলেছে গরমিল। চলতি অর্থবছরের জুলাই থেকে অক্টোবর প্রতি মাসেই গত বছরের তুলনায় আমদানি পর্যায়ে vat আদায় কমলেও চার মাসের যোগফলে তা প্রায় তিন শতাংশ বেশি দেখানো হয়েছে। একই সময় স্থানীয় পর্যায়ে vat আদায় বেশি দেখানো হয়েছে প্রায় তিনশো সত্তর কোটি টাকা। এনবিআর এর হালনাগাদ পরিসংখ্যান বিশ্লেষণ করে এমন তথ্য মিলেছে।
রাজস্ব আদায় নিয়ে মাঝে মাঝে নানামুখী সমালোচনার মুখে পড়ে জাতীয় রাজস্ব বোর্ড NBR. এবারে মূল্য সংযোজন কর আহরণের পরিসংখ্যানে দেখা যাচ্ছে গরমিল, যা নিয়ে তৈরি হতে পারে বিভ্রান্তি। অক্টোবরে প্রকাশ করা রাজস্ব আহরণের তথ্য বলছে, আমদানি পর্যায়ে চলতি অর্থ বছরের প্রথম চার মাসে আদায় হয়েছে ষোলো হাজার সাতশো তিরিশ কোটি বিরাশি লাখ টাকা, যা গত অর্থ বছরের একই সময়ের তুলনায় দুই দশমিক আট তিন শতাংশ বেশি। অথচ ওই সময়ে মাস প্রতি আমদানি পর্যায়ে মূসক আদায় প্রবৃদ্ধি ছিল নেতিবাচক। হিসাব করলে দেখা যায় প্রকৃত আদায় ছিল পনেরো হাজার দুশো সাতান্ন কোটি আট লাখ টাকা, অর্থাৎ এক হাজার চারশো তিয়াত্তর কোটি চুয়াত্তর লাখ টাকার গরমিল চিহ্নিত হয়েছে। এদিকে স্থানীয় পর্যায়ে তথা দেশের ভিতরে কেনাকাটায় যে মূসক আদায় হয়েছে সে হিসেবেও ত্রুটি দেখা গেছে। জুলাই অক্টোবর সময়ে এ ধরনের মূসক আদায় হয়েছে চব্বিশ হাজার চারশো বাষট্টি কোটি সাতাত্তর লাখ টাকা, অথচ এনবিআর এর দেয়া তথ্যের মাসভিত্তিক যোগফল দাঁড়ায় চব্বিশ হাজার তিরানব্বই কোটি তিরিশ লাখ টাকা, অর্থাৎ তিনশো উনসত্তর কোটি সাতচল্লিশ লাখ টাকা আদায় বেশি দেখানো হয়েছে। এ বিষয়ে সোমবার এক সংবাদ সম্মেলনে এনবিআর এর Chairman abdur rahman খানকে প্রশ্ন করা হলে তার দাবি, বর্তমান সিস্টেমে ভুল হওয়ার সুযোগ নেই, তবে বিষয়টি খতিয়ে দেখার কথা জানান তিনি।
এরকম তো হওয়ার কথা না। আমাদের এখন কালেকশন ফিগার কিন্তু আমরা এক্স্যাক্টলি যেটা অ্যাকচুয়াল কালেকশন হয় সেটাই দেখাই এবং আমাদের আইবাস সিস্টেম থেকে আমরা এটা জেনারেট করি। ফলে এখানে যোগ বিয়োগে ভুল হওয়ার সুযোগ নাই। যদি ওরকম কোনো ভুল থাকে আমরা কারেক্ট করে নেব।
চলতি অর্থ বছরে রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে চার লাখ আশি হাজার কোটি টাকা, যেখানে vat বাবদ আদায় করা হবে সর্বোচ্চ এক লাখ বিরাশি হাজার সাতশো তিরাশি কোটি টাকা। ইয়ানুর শিফাত, সময় সংবাদ, ঢাকা।